Good evening, hello everyone, আমি পূজা, তোমরা দেখছো Puja's vlog। এখন সন্ধেবেলা চলে এসেছি আদা দিয়ে খুব কড়া করে এক কাপ চায়ের জন্য। চলো এখানে এক কাপ করবো না, তিন কাপ করব। আর এখানে আদাটা দিয়ে দেওয়ার পরে জলটা তো ভীষণ জোরে জোরে ফুটছে। আর এখন তোমাদের একটা জিনিস দেখাই, এর মধ্যে শুধু চা পাতা আছে, তোমরা একটু খেয়াল করে বলো তো এর মধ্যে কি আছে। এটা হচ্ছে আমার মায়ের ইনোভেশন, চলো বলেই দিই এত হেয়ালিপনা না করে। তো এর মধ্যে আমার মা কি করেছে, তুলসী পাতার যে মঞ্জুরি হয় না, ওই পাতাটা মিক্সড করে দিয়েছে, আর এটা খেলে খুবই উপকার হয়। চলে এসেছি, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, চা তো খেতেই হবে সকলকে। আর এখানে বর ঘুমাচ্ছে, আমি আমার কাপ নিয়ে নিয়েছি, আর আমি একটুখানি চা খাবো, কারণ আমি এখন আর চা খাই না তেমন একটা, চা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি বলতে পারো। আর এখানে নাড়ু বাবা ফোনের ক্যামেরাটা অন করলে এরকম অদ্ভুত অদ্ভুত মুখের হাবভাব করে। চলো এখন দেখাবো মাম্মাম সে কি করছে। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে পিঠে পুলির উৎসব বলতে পারো, হরেক রকমের পিঠে বানানো হচ্ছে, আর একজন ফোন দেখছে আর পিঠে খেয়ে যাচ্ছে। বাইরে চলে এসেছি, মা বাইরে বসে পিঠে করছিল, আর এই যে বাবা, বাবাও খাচ্ছে, বাবার পছন্দের পিঠে বলে কথা। যদিও বা আমি তেমন একটা পছন্দ করি না এই পিঠেটা, তোমরা কি বলে ডাকো বলো তো? এটাকে আমরা বলি সাজের পিঠে। মা এটা বসিয়ে রেখে গেছিলো, আমি নামালাম, আর এরপরেরটা আমরা আমি করব, সরি, আর এরপরেরটা আমি করব। আর চলো দেখতে থাকো। আর একেবারে শেষের এটাই ছিল শেষ খোলা, আর এটা আমি পুরোপুরি করব। আমার বেশ ভালোই লাগে করতে এগুলো। চলো করে নিই আর দেখাবো কেমন হয়েছে অবশ্যই। আর এই যে আমি এই এক পিস খেয়েছি, তাও বহুত কষ্টে। সব শেষ খোলাটা নিয়ে ঘরে চলে এসেছি। আর এখন এখানে একটুখানি গুড় দিয়ে দিয়ে দেবো বরকে, ও মোটামুটি ভালোই খায়, গরম গরম কয়েকটা খেয়েছে, এই চারটে মতনই খেয়েছে, আর খায়নি। আর বাইরের শেষ খোলাটা হয়তো মা করছিল সামথিং, এরকম কোনো কিছু আমার মনে নেই। চলো বাইরে কিন্তু বীভৎস ঠান্ডা পড়েছিল। আর এদিকে দেখি আগের দিনের মতন এরা এখানে আবার সেই তাল শুরু করেছে। আজকে কি পোড়াবে ভগবান জানে। আগের দিন তো বারবিকিউ করেছিল। তোমরা যারা আমার আগের দিনের ব্লগটা দেখোনি অবশ্যই দেখে নিও কিন্তু রাত্রেবেলা জঙ্গলে তারা কি কি করেছে। আজ বাবা আমি এখানে এদের মধ্যে থাকবো না, কারণ আমার আগের দিন প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। আজ ঘরে চলে যাব, কারণ নাড়ু বাবারও ভীষণ শরীর খারাপ। ঘরে এসে দেখি মা আরও অনেক রকমের পিঠে করেছে, চলো দেখে নাও। আর তোমাদের কার কোনটা ভালো লাগে বলো তো? এখানের তো আমার সবগুলোই ভালো লাগে, আর আমি ভীষণ ভালোবাসি এগুলো খেতে, শুধুমাত্র ওই সাজের পিঠে বাদ দিয়ে। তোমরা সাজের পিঠেকে কী বলে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নাড়ু বাবার শরীরটা খারাপ, ওকে ভাত খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। আর আমি কিন্তু এদিকে টুকটুক করে পিঠেগুলো খেয়ে নিচ্ছি। এটাকে আমরা বলি পুলি পিঠে, আর আমার কিন্তু বেশ ভালোও লাগে। আর এটা হচ্ছে ভাপে দিয়ে করা। ভীষণ ঘুম পাচ্ছে, সময় প্রায় এগারোটা সাড়ে এগারোটা, কিন্তু আমাকে তো কেউ ঘুমাতে দেবে না, বলেছে বসে থাক, বাইরে কি করছি সেটা দেখতে হবে। বাইরের থেকে ওরা যা করেছে সেগুলো আমি তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকেও সেম বারবিকিউ করেছিল, কিন্তু আজকের সাইজগুলো বড় বড় ছিল। ভীষণ ঘোর একটা ডিসকাশন চলছে এখানে, সেটাই দেখছি। টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি।